আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন, সব কিছু ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করব। এবার দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো ছিয়ানব্বই পাঁচচল্লিশ সুপার ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো দেখেন একদম এনে বলা বলার কিছু নাই, আপনি দেখলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সব জায়গাতেই। ডান সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব জায়গাতেই সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। তো দেখেন একদম ভিতরটা দেখেন কোনো জঙ্কার নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়, শোরুম কন্ডিশনের মতোই। তো দেখতে পারতেছেন দরজার বিটটা দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দরজার বাসটাও দেখেন, বিটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখ আপনি ডেকোরেশনটা দেখেন, ডেকোরেশনটা দেখেন একদম ফ্রেশ, সিলিং, সিটগুলা, এমনকি ড্যাশবোর্ডটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বডির তলাটা দেখেন একদম ফ্রেশ, কোনো জঙ্কার নাই। তো দেখতে পারতেছেন চেসিসটা দেখেন, চেসিস, সাইলেন্সার সব জায়গাতে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাগুলো এরকম পাবেন, আর্মি বিটের চাকা পিছনে, কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। পিছনের ব্যাকপার্টটা দেখেন একদম ফ্রেশ। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার উনিশ সালের দশ মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার তিন লক্ষ নব্বই হাজার টাকা। তো যে বা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, দামাদামির অপশন আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চাকা, এমনকি চেসিসটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিটা নতুন লাগানো, গিয়ার বক্স, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ অবস্থায় আছে, গিয়ার বক্স আনটাচ, কোনো খোলা ফিটিং হয় নাই। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে বিজনেস করতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। তো এই ধরনের গাড়ির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় এই ধরনের গাড়ির ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এমনকি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার, এমনকি লাইক কমেন্ট করবেন। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, সামনের লোকটা দেখেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।